আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে নাদিয়া।
তো নাদিয়া আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমার নিচের ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আগে?
না না, আগে বিয়ে শাদী হয়নি আমার।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলেন।
উদ্দেশ্য একটাই যে মনে করেন যৌতুকের জন্য বিয়ে হয় না, আর মনে করেন যে কথা বোনে না, এই জন্য আর কি মনে করেন প্রতিবেদনে আসে যে কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে শাদী করে তাই।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনি বিয়ে বসতে রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার বয়সটা কত আপু?
আমার বয়স এই আঠারো।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আমার আম্মু আছে, আমি আছি, আমার ভাই আছে একটা।
ও, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার হবে?
ছোট। হ্যাঁ আছে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে পছন্দ করে তা আপনাকে ফোন দিবে, আপনি ধীরে কথা বললেন।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।